প্রকৃত ত্যাগী নেতাদের বাদ দিয়ে মাতামুহুরী সাংগঠনিক উপজেলা পূর্ব বড় ভেওলা ইউনিয়নের নবগঠিত যুবদলের কমিটিতে বিতর্কিত সদস্য ও স্বজনপ্রীতির মাধ্যমে টাকার বিনিময়ে কমিটি দেওয়ার বিক্ষোভ মিছিল ও সংবাদ সম্মেলন করেন পদবঞ্চিত ইউনিয়ন যুবদলের সভাপতি পদপ্রার্থী ও সাবেক যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবু উমর নাসির এবং ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ হেফাজ উদ্দিন সহ পদ বঞ্চিতরা। শুক্রবার 13 জুন বিকেল 3টায় আবু মোহাম্মদ উমর নাসিরের নেতৃত্বে আনিসপাড়া গেট প্রদক্ষিণ করে ইউনিয়ন পরিষদ চত্বরে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়।
কুখ্যাত সন্ত্রাসী, এই যে ডাকাত বাটি জাফরের আপন ফুতারা, এই যে তাকে, তার আপন খালাতো ভাইকে কোনো ইউনিয়ন বিএনপি এবং উপজেলা বিএনপিকে তোয়াক্কা না করে, কোনো কারো সাথে সুপারিশ পরামর্শ কাউকে না জানিয়ে রাতের নিশিতে সে কমিটি এই একটা ফেক আইডি থেকে ঘোষণা করে। এই যে এর প্রতিবাদে আমরা সাধারণ পূর্ব বড় ভেওলা ইউনিয়নের আপামর জনসাধারণ, ইউনিয়ন যুবদল, আমরা সবাই এর বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
আজকের প্রোগ্রাম থেকে মেসেজ দিতে চাই, এই কমিটি অনতিবিলম্বে বাতিল করতে হবে। না হলে আমাদের বুকের রক্ত এখানে আমরা বিলিয়ে দিয়ে প্রমাণ করে দিব, পূর্ব বড় ভেওলা কখনো কারো সাথে অন্যায়ের বিরুদ্ধে পক্ষে আপোষ করে নাই।
দুলাল ভাইকে না জানিয়ে এই যে রাতের আঁধারে টাকার বিনিময়ে কমিটি প্রদান করে আমাদের পূর্ব বড় ভেওলাকে এবং অতীত যারা আমাদের সভাপতি ছিলেন সরোয়ার এবং আবু বক্কর সিদ্দিক, শাহিন ভাই সহ সবাইকে কলঙ্কিত করেছেন সেই আতিকুল্লাহ সিদ্দিকী।
ভাই, আজকে পদ বঞ্চিত হয়েছি শুধু একটি কারণে। আমরা আজকে পদ বঞ্চিত হয়েছি, আমাদের কাছে টাকা নাই, আমরা আওয়ামী লীগের মতন টাকা দিয়ে পদ কিনতে পারি নাই, সেজন্য।
গত 11 জুন মিসবাউর রহমানকে সভাপতি এবং রবিউল করিমকে সাধারণ সম্পাদক করে উপজেলা যুব দলের আহ্বায়ক অধ্যাপক ইমাম উদ্দিন মনির ও সদস্য সচিব শিকদার আতিক উল্লাহ সিদ্দিকী কমিটি অনুমোদন দেন। সিনিয়র নেতাকর্মীদের না জানিয়ে তারা নিজেদের ইচ্ছায় কমিটি দেওয়ায় নারাজ দলের নেতাকর্মীরা।
এগুলি আমার কাছে অভিযোগ দিচ্ছে, আমরা তদন্ত করে দেখতেছি।
তদন্ত করে দেখতেছেন না?
হ্যাঁ, এটা সদ্য ঘোষিত তো।
জি, জি।
এটা আমরা এখন সংগ্রহ করে যারা আওয়ামী লীগ, যুবলীগ আছে কিনা, দেখতেছি ওখানে।
আচ্ছা, ওটা অবৈধ বলতেছে তারা, ওইটা, এ বিষয়ে আপনি কি বলবেন?
অবৈধ কোনটা? কমিটি ঘোষণা তো আসলে যুব দলেরটা যুব দলে করে।
জি, জি।
তবে মূল দলের সাথে একটু আলাপ আলোচনা করলে ভালো, ওরা করে নাই মনে হয়, সেই জন্য বলতেছি।
আচ্ছা, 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 আচ্ছা। তাহলে ওরা মূল দলের সাথে যেটা রুলস আছে দলের,
মূল দলের ওখানে সভাপতি আছে, সেক্রেটারি আছে, সাংগঠনিক, এদের সাথে আলাপ না করে এরা সম্ভবত কমিটিতে দিয়ে দিয়েছে, দেওয়ার ফলে এই সমস্যাটা মনে হয় অ্যারাইজ করছে।
জি, জি। জি। জি।
ওনাদের সাথে, মুরব্বী সংগঠনের সাথে আলাপ করতে হবে না?
জি, জি, জি।
ওটা করে নাই।
তাহলে ওরা রুলস এড়িয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, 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 ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম। বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ শেষে সংবাদ সম্মেলন করেন পদবঞ্চিত ও ত্যাগী কর্মীরা।
সাংবাদিক সম্মেলনের আজকের এই দিনে বড় নির্মমতার সাথে আপনাদেরকে জানাতে হচ্ছে, দুঃখের সাথে আপনাদেরকে জানাচ্ছি, সদ্য ঘোষিত পূর্ব বড় ভেওলা ইউনিয়ন কমিটি রাতের অন্ধকারে টাকার বিনিময়ে ঘোষণা করা হয়েছে। আমরা জানি, মাতামুহুরী উপজেলা যুবদলের সদস্য সচিব শিকদার আতিকুল্লাহ সিদ্দিকী তার আত্মীয়তার বন্ধনকে অটুট রাখার জন্য আজকে সম্পূর্ণ ত্যাগী এবং সিনিয়র নেতৃবৃন্দকে অ্যাভয়েড করে পূর্ব বড় ভেওলা ইউনিয়ন বিএনপি এবং মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপিকে অ্যাভয়েড করে একক সিদ্ধান্তে পূর্ব বড় ভেওলা ইউনিয়ন কমিটি ঘোষণা করা হয়েছে। আমরা যেটা সম্পর্কে বিন্দুমাত্র অবগত ছিলাম না।
আর আমি এই মূল এই সংবাদ সম্মেলন উদ্দেশ্য হচ্ছে এই যে রাতের অন্ধকারে এই যে নবগঠিত কমিটি দেওয়া হয়েছে, এই কমিটিটা সম্পূর্ণ বেআইনি এবং উদ্দেশ্যপ্রণোদিত। কেননা এখানে যাকে সভাপতি হিসাবে ঘোষণা করা হয়েছে, সে হচ্ছে এই আমাদের আওয়ামী লীগের সন্ত্রাস, কুখ্যাত সন্ত্রাস এবং আমাদের এই যে ভোট ডাকাতির এমপি, রাতের নিশির এমপি বাইট্টা জাফরের আপন ফুতারা, এবং সে আবার সে তার উপজেলা যুবদলের সদস্য সচিব শিকদার আতিকুল্লাহ হচ্ছে যে তার আপন খালাতো ভাই, এবং বিগত স্বৈরাচার খুনি হাসিনার আমলে এই যে আপন খালাতো ভাই মিসবাউর রহমান এবং যে আতিকুল্লাহ সিদ্দিকী, এই আওয়ামী লীগের এজেন্ট হিসেবে পূর্ব বড় ভেওলা এড়ে ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, সমস্ত সুযোগ সুবিধা নেওয়া হয়েছিল। এবং যে আমাদের মাতামুহুরী সাংগঠনিক উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মকসুদুল হক ছোট্টু হচ্ছে এই যে মিসবাহুর রহমানের আপন চাচা, এটা এদের এই যে আনাগোনা এবং এটা এজেন্ট হিসাবে আজকে তাকে এর মতন লোককে পূর্ব বড় ভেওলা ইউনিয়ন যুবদলের সভাপতি করা হয়েছে। এটা আমাদের পূর্ব বড় ভেওলা আপামর জনসাধারণ এবং পূর্ব বড় ইউনিয়ন যুবদল সাধারণ মানুষ খুবই বিস্মিত, উদ্বুদ্ধ এবং এটার বিরুদ্ধে সর্বোচ্চ নিন্দা জানার ভাষা আমাদের নেই। এবং এই বিচারটা আমরা আমাদের প্রান্তীয় নেতা আলহাজ সালাউদ্দিন আহমদকে আমরা দিলাম এবং সে তদন্ত করে এর বিরুদ্ধে যেন দ্রুত ব্যবস্থা নেয়। এই যে রাতের নিশির লিভার ক্যান্সার কমিটিকে, ক্যাসিনো কমিটিকে এটা দ্রুত যেন এটা স্থগিত করে নতুন কমিটির ইউনিয়ন বিএনপি অথবা উপজেলা বিএনপির সুপারিশক্রমে যারা দুঃসময়ে এই যে দলের জেল কেটেছে, রক্তাক্ত হয়েছিল বিভিন্ন ঢাকা 28শে অক্টোবর সমাবেশে, কক্সবাজার সমাবেশে, চট্টগ্রাম সমাবেশে, যারা এই যে দুঃসময়ে এই জেল কেটেছে, ব্যবসা করতে পারে নাই, পুলিশে হয়রানির শিকার হয়েছে, এই রকম ত্যাগী নেতাদেরকে যেন সভাপতি, সাধারণ সম্পাদক সহ সমস্ত পোস্ট পদবি এরাই এখানে সবাইকে বাছাই করে সবার সুপারিশ ক্রমে এই নতুন কমিটি দেওয়া হয়।
এদিকে কক্সবাজার জেলা যুবদলের সভাপতি ও সাধারণ সম্পাদক বরাবর পূর্ব বড় ভেওলা ইউনিয়নের যুবদল কমিটি বিলুপ্তি করে পুনর্গঠনের দাবিতে লিখিত অভিযোগ করা হয়।